হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের রিয়াদ শহর, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এটি হচ্ছে আমার জীবনের ফার্স্ট ব্লগ। দেখুন, আমার সাথে রয়েছে সৌদিয়ান একটা বন্ধু, কাশ্মীর থেকে রয়েছে, কলকাতা থেকে রয়েছে, ইউপি থেকে রয়েছে। এখন আমি যাচ্ছি কোথায়? আমি যাচ্ছি সৌদি আরবের সবচেয়ে উঁচু ভবন kingdomtower দেখতে এবং সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় খাবার খেপসা, সেটার স্বাদ নিতে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, সেই ভবনটি হচ্ছে kingdomtower, রিয়াদ শহরে অবস্থিত সবচেয়ে উঁচু ভবন। যে ভবন থেকে পুরো রিয়াদ শহরটি একদম পাখির চোখে দেখতে পাবেন। এখানে উপরে উঠতে পারবেন আপনি, কিছু রিয়ালের দিতে হবে তার জন্য, দিয়ে আপনি উপরে উঠে পুরো রিয়াদটি আপনি দেখতে পাবেন। দেখুন, আমার বন্ধুরা সবাই তারা খুব হ্যাপি, এক্সাইটেড, খুব এনজয় করতেছে। এখানে সৌদিয়ান বন্ধু রয়েছে, আর এখানে আমি। সো এখানে একটি বিষয় হচ্ছে, যে বিল্ডিংটি আপনারা ইতিমধ্যে সামনে দেখতেছেন সেটি হচ্ছে সৌদি আরবের সবচেয়ে ব্যয়বহুল এবং জনপ্রিয় একটি kingdomtower বলে থাকে সৌদিয়ানরা। এখন আমি যাচ্ছি হচ্ছে আমার বন্ধুদের সাথে খেপসা, যে সৌদি আরবের একটি জনপ্রিয় খাবার, সৌদিয়ানরা সেটা খেয়ে থাকে। আজকে তাদের সাথে আমি খেপসা খাবো এবং খেপসার টেস্ট এবং খেপসা কী কী টাইপের হয়, কীভাবে কীরকম হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই জন্য আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন, তাহলে আপনাদেরকে A to Z সুন্দর করে বুঝিয়ে এবং দেখাতে পারবো। ইতিমধ্যে আমি সৌদি আরবের রাস্তা ধরে খুব সুন্দর খুব স্পিডে আমার বন্ধু সৌদিয়ান যে বন্ধু সেটি, সে খুব স্পিডে গাড়ি চালাচ্ছে। এখানে কলকাতার ভাই রয়েছে ইন্ডিয়ার। আর দেখুন, সৌদি আরবের রাস্তাঘাট অনেক সুন্দর এবং অনেক ক্লিন, পরিষ্কার। তারা একটি সুন্দর দিক হচ্ছে তারা ডিসিপ্লিন বজায় রাখে এবং সবাই শৃঙ্খলার সহিত চলাফেরা করে। সূর্যের কত সুন্দর একটি আলো আমাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন আপনাদেরকে দেখাবো সৌদি আরবের রিয়াদ শহরে kingdomtower রাতের ভিউ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখুন ডিসপ্লেতে কত ধরনের রঙের কত কি দেখা যাচ্ছে। এই ডিসপ্লেতে সব কিছুই তারা করতে পারে। এই ভবনের মধ্যে রয়েছে অনেক কিছু। আমরা এখন রওনা দিব খেপসার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা প্রায় খেপসার কাছেই চলে আসছি। দেখুন খেপসা রেডি, কত সুন্দর দুটা টাইপের চাল তারা আমাদেরকে দিয়েছে এবং আস্ত মোরগ দিয়েছে আমাদেরকে। দেখতে পাচ্ছেন আমরা সবাই একসাথে একত্রভাবে সৌদি আরবের স্টাইলে বসে আমরা খেপসাগুলা খাবো। দেখুন এখানে দুটা মুরগি আমরা অর্ডার করেছি, একদম আস্তা, তারা একদম পুড়ে তারা আমাদেরকে দিয়েছে। এখানে রয়েছে চাল, বাসমতি চাল দুই টাইপের, একটা হচ্ছে মশলা, একটা হচ্ছে সাদা রাইস। তো যেটা হচ্ছে মশলা এবং সাদা রাইস দুটাই চলে, সৌদিয়ানরা এই দুটাই খেয়ে থাকে এবং বেশি এটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় খাবার খেপসা। আমরা খেপসা খেতে খেতে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। রাস্তার ভিউগুলো আপনাদেরকে জাস্ট দেখাবো, কত সুন্দর রাস্তার ভিউ। এখানে আমি এবং আমার বন্ধু সৌদিয়ান এবং পিছনে আমার ইন্ডিয়ান ভাই ব্রাদার্স রয়েছে। আমরা রাস্তার ভিউ দেখতে দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাইটিং, কত সুন্দর হচ্ছে যে আমরা এখন রাস্তার উপরেও রাস্তা রয়েছে, আমরা ভিতরের অংশ দিয়ে আমরা যাচ্ছি টানেলের ভিতর দিয়ে। এখানে একটি বিষয় হচ্ছে দেখুন কত সুন্দর তাদের রাস্তাঘাট ক্লিন এবং লাইটিংয়ের ব্যবস্থা কত সুন্দর, জাস্ট হচ্ছে যে অ্যামাজিং সৌদি আরবের রিয়াদ শহরটি। আমাদের সামনে একটি রয়েছে সরকারি বাস, দেখতে পাচ্ছেন এই বাসটি হচ্ছে সরকারি, যেটা হচ্ছে খুব অল্প মূল্যে সৌদিয়ান এবং বিদেশি নাগরিকরা যাতায়াত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন নেক্সট কী ভিডিও দেখতে চান। সবাইকে ধন্যবাদ।